বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরির আপডেট এপিসোডে। আপনারা যারা বিস্ফোরক পরিদপ্তরে বিভিন্ন পদে যারা আপনারা চাকরির পরীক্ষা দিয়েছেন উনিশ তারিখ উনিশ এপ্রিল তাদের সেই লিখিত পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে W W dot explosives dot gov বিডিতে। আপনারা দেখেন, যারা আপনারা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে যারা এই বিস্ফোরক পরিদপ্তরে তৃতীয় শ্রেণীর বিভিন্ন পদে যারা পরীক্ষা দিয়েছেন তাদের সেই রেজাল্টটি। আর এই রেজাল্টে হ্যাঁ নিচে দেওয়া আছে আপনার মৌখিক পরীক্ষা, প্রথমত আপনার ব্যবহারিক পরীক্ষা, তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা কিভাবে নেওয়া হবে, কিভাবে আপনি জানতে পারবেন। কারিগরী সহকারী পদে তিরিশ জন প্রার্থীকে টিকানো হয়েছে। তারপর হচ্ছে হিসাবরক্ষক পদে বারো জন প্রার্থীকে টিকানো হয়েছে। কম্পিউটার অপারেটর পদে তেরো জনকে, সাঁটলিপিকার অবলিক ব্যক্তিগত সহকারী পদে দশ জনকে, তারপর হচ্ছে সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে তেরো জনকে, উচ্চমান সহকারী পদে তিন জনকে, ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদে ছত্রিশ জনকে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতাশ জনকে। হ্যাঁ, আর নিচে বলা আছে উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার স্থান ও তারিখ পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষার ফলাফল বিস্ফোরক পরিদপ্তরের ওয়েবসাইটেও পাওয়া যাবে, W W dot explosives dot gov বিডিতে আপনারা পাবেন।